আমরা এই শ্রমবাজারটাকে হারাতে বসছি, কারণ এখনও লোক যাচ্ছে লোক যাচ্ছে সেরকম না, কিন্তু এখন একটা সিন্ডিকেটের কবলে এই শ্রমবাজারটা পড়ে গিয়েছে। আমরা গত বছর আমরা বেসরকারিভাবে আমাদের রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমরা লোক পাঠিয়েছি নয় হাজার আটশো প্লাস। সেই জায়গাতে ব্রুনাই বাংলাদেশ সরকার যাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে সে মাত্র লোক পাঠিয়েছে দুইশো প্লাস, মানে আমাদের ওয়ান পার্সেন্টের চেয়ে একটু বেশি। আমাদেরকে যখন রিক্রুটিং লাইসেন্স সরকার প্রদান করে তখন আমাদের জন্য সকল শ্রমবাজার উন্মুক্ত করার অঙ্গীকারে সরকার আমাদেরকে রিক্রুটিং লাইসেন্স প্রদান করে, কিন্তু সরকার কখনো নিজে বিজনেস করবে এইরকম চিন্তা করে আমাদেরকে লাইসেন্স প্রদান করে না। এই ব্রুনাই শ্রমবাজারটা সকল রিক্রুটিং এজেন্সির উন্মুক্ত অবচারণ থেকে পদচারণ থেকে এটাকে বন্ধ করে বোয়েসেল নামক একটি সরকারি স্বৈরাচারী প্রতিষ্ঠানের কাছে দিয়ে দিয়েছে, যার কারণে আমাদের এই শ্রমবাজারে লোক পাঠানো সম্পূর্ণ ব্যাহত হচ্ছে এবং হাজার হাজার প্রবাসী ভাইয়েরা আজকে বিপদমুখী। আমাদের দেশের রেমিটেন্স এবং দেশের যে এত বড় একটা শ্রমবাজার ব্রুনাই, সেই জিনিসটা নষ্ট হচ্ছে। প্রায় তিন হাজার লাইসেন্স রয়েছে, প্রত্যেকটি লাইসেন্সে দশ জন, কোনো কোথাও বারো জন, বিশ জন, আট জন, সাতজন এরকম করে কর্মী আছে। আমাদের লোক পাঠানোর দক্ষতা বিশাল বড় এবং অনেক পুরনো। তাদের মাত্র বোয়েসেলের মাত্র ছোট একটি প্রতিষ্ঠান, তারা ব্রুনাই বাদেও আর অন্যান্য দেশ নিয়েও তারা কাজ করে। তারা শুধু ট্রেনিং এবং সরকারিভাবে যদি কোনো রিক্রুটমেন্ট আসে তারা সেগুলো করার জন্য তাদেরকে সরকার তৈরি করেছে। তারা কোনোভাবেই আমাদের বেসরকারি সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস তারা এককভাবে নিতে পারে না। এটা বাইরের যে নীতিমালা আছে সেটারও লঙ্ঘন এবং সাংবিধানিকভাবে সেটা সম্পূর্ণ অবৈধ। এবং আমরা এই বিষয়টা নিয়ে আমরা একাধিকবার বিভিন্ন দপ্তরে অনেক যোগাযোগ করেও এর কোনো ফলাফল আমরা পাইনি, কারণ সবাই দেখা গেল যে দিন শেষে যোগসাজশে তারা জড়িত। আমরা বাইরের সদস্যরা অতি কষ্টে ব্রুনাই শ্রমবাজারের বাংলাদেশি শ্রমিকদের একটি বাজার সম্প্রসারণ করতে সক্ষম হয়েছিলাম। দুঃখের বিষয় এই যে হঠাৎ ব্রুনাই ব্রুনাইয়ে অবস্থিত বাংলাদেশের দূতাবাস কর্মকর্তা ও বাংলাদেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যোগসাজশে দুর্নীতির মাধ্যমে কালো টাকা আত্মসাতের জন্য কৌশলে বাইরের সদস্যদের মৌলিক অধিকার হরণ করে একমাত্র সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল। আমরা যারা ব্রুনাই দারুসালাম বাংলাদেশ থেকে কর্মী প্রেরণ করতাম তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হই। আমাদের অফিস কর্মচারী সহ আমরা পরিবার নিয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপনে বাধ্য হই। এইদিকে ব্রুনাই দারুসালামে প্রচুর কর্মীর চাহিদার বিপরীতে বোয়েসেল মাত্র দুই পার্সেন্ট শ্রমিক প্রেরণে সক্ষম হয়। দেশ ও জাতির কল্যাণে ও স্বার্থে এই অচল ব্যবস্থা নিরসনে সরকারি আমলাতন্ত্রের বিরুদ্ধে ব্রুনাই রিক্রুটমেন্ট এজেন্সিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেশ ও জাতিকে বিষয়টি মিডিয়ার মাধ্যমে অবহিতকরণের লক্ষ্যে আমাদের এই সংবাদ সম্মেলন।
আমাদের জনশক্তি কর্মসংস্থান মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগ সাজেশে ব্রুনাই দারুসালামে বোয়েসেল একতরফাভাবে শ্রমশক্তি রপ্তানিতে জড়িত হয়ে আমাদেরকে যে কারণে রিক্রুটিং লাইসেন্স দেওয়া হলো তা অস্বীকার করে সরকার নিজেই ব্যবস্থা শুরু করে আমাদের মৌলিক অধিকার হরণ করছে। এমত অবস্থায় বিষয়টি জনগুরুত্ব ও দেশের স্বার্থ সংশ্লিষ্টার প্রশ্নে বিবেচনা করে দেশবাসীর কাছে তুলে ধরার জন্য সকল মিডিয়ার কাছে বিনীত অনুরোধ ও আবেদন করছি।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।